বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি অষ্টম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব 4.3-এর অঙ্কগুলো। আর 4.3-এ রয়েছে উৎপাদকের বিশ্লেষণ। এর আগের ক্লাসেও কিন্তু আমরা এই উৎপাদকের বিশ্লেষণ দেখেছি। আমরা গত ক্লাসগুলোতে 15 পর্যন্ত কিন্তু উৎপাদকের বিশ্লেষণ দেখেছি। আজকে আমরা 16 থেকে আমরা 22 পর্যন্ত এই উৎপাদকের বিশ্লেষণগুলো দেখব। দেখো, এর আগেও কিন্তু আমরা বলেছি যে এই উৎপাদকের বিশ্লেষণ করতে যেসব আমাদের সূত্রগুলো যেসব প্রয়োজন সেগুলো মুখস্থ করার কিন্তু প্রয়োজন নেই, কিন্তু আমরা জাস্ট সূত্রের আগে আগে দেখে নিব যে আসলে কিভাবে লিখতে হবে, আর পর্যায়ক্রমে একইভাবে আমরা লেখার চেষ্টা করব। তাহলে এই আজকের যে আমরা 16 থেকে 22 পর্যন্ত অঙ্কগুলো করব, আমরা এই ক্ষেত্রে যে আগের যে সূত্রগুলো প্রয়োগ হচ্ছে ঠিক সেম একই সূত্রগুলো এই অঙ্কগুলোতেও প্রয়োগ হবে। তবে এখন আমাদের যেমন ধরো কিউবের ক্ষেত্রে আমরা দেখতে পাই, এর আগে দেখেছিলাম যে যদি এরকমে যদি এর উপরে কিউব প্লাস এখানে যদি বির উপরে ব্র্যাকেটের বাইরে কিউব যদি থাকে, তাহলে এটাকে আমরা প্রথম রাশি ধরেছিলাম, এটাকে আমরা দ্বিতীয় রাশি ধরেছিলাম। এখানে প্রথম রাশি কি হবে, এখানে যোগ, যেহেতু প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি লিখতে হবে, অর্থাৎ এখানে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। তারপরে এখানে যেহেতু প্লাস ব্যবহার করছি, অর্থাৎ সূত্রে অবশ্যই একটা মাইনাস হবে একটা প্লাস হবে, কারণ যে কোনো একটি জায়গায় প্রত্যেক মাইনাসেরই হোক আর প্লাসেরই হোক একটা জায়গায়, এখানে যদি মাইনাস হয় তাহলে এখানে দুটাই প্লাস হবে, আর এখানে যদি প্লাস হয় তাহলে এখানে মাইনাস প্লাস হবে। তাহলে এখন আসি আমরা এখানে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার হবে, এখানে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার হবে, এখানে প্রথম রাশি হবে অর্থাৎ এ হবে, আর এখানে দ্বিতীয় রাশি হবে, মাঝখানে প্রথম রাশি দ্বিতীয় রাশি দুটাই লিখতে হবে, গুণ দিয়ে দুটাই লিখতে হবে। তাহলে এই প্লাসের ক্ষেত্রে কিন্তু আমরা এইভাবে লিখব, যদি আমরা কাউকে যদি কিউবের ভেতরে যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা এইভাবে লিখতে পারবো। তাহলে এক। আর দুই নাম্বারে আমরা যদি দেখি, দেখো ব্র্যাকেটের বাইরে যদি কিউব থাকে, মাইনাস যদি থাকে, সেই ক্ষেত্রে কি হবে, এখন এখানে যদি এ থাকে তাহলে সেই ক্ষেত্রে দেখো প্রথম রাশি বিয়োগ দ্বিতীয় রাশি, যেহেতু এখানে মাইনাস তাহলে এখানে মাইনাস শুরুটা মাইনাস দিয়েই হবে, এখানে যদি প্লাস থাকতো তাহলে শুরুটা প্লাস দিয়েই হবে। অর্থাৎ ঘনের ক্ষেত্রে বলা হচ্ছে যে চিহ্নতে থাকবে সেই চিহ্ন দিয়েই তোমার শুরু হবে। তাহলে এখন কি হবে বলে এখন সেকেন্ড ব্র্যাকেট, তাহলে এখানে যেহেতু মাইনাস ব্যবহার করছি তাহলে এখানে দুইটাই প্লাস হবে, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, আমরা এভাবে লিখলে তাহলে আমাদের আর ভুল হবে না। এর ভেতরে প্রথম রাশি, এর ভেতরে দ্বিতীয় রাশি, এখানে প্রথম রাশি ইন্টু দ্বিতীয় রাশি দুটাই লিখতে হবে। তাহলে এইভাবে লিখতে হবে। আর পরের লাইনে আমাদের ক্যালকুলেশন করে যা হয়, যেমন এখানে এ মাইনাস বি হবে, এখানে কি হবে বলে এ স্কোয়ার হবে প্লাস এ বি হবে প্লাস বি স্কোয়ার হবে। এটা হচ্ছে আমাদের এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, এ মাইনাস বি ইন্টু, এটা উৎপাদকের সূত্র। আবার মান নির্ণয়ের সূত্রও কিন্তু আছে। যাই হোক, আমাদের এখানে যেহেতু উৎপাদকের বিশ্লেষণ করো 16 থেকে আজকে আমরা 22 পর্যন্ত অঙ্কগুলো দেখব। তাহলে এই দুটো সূত্র আমরা দেখে নিলাম। এরপরে এখানে আর কি কি সূত্র প্রয়োগ হবে, দেখো আমরা প্রত্যেকটা সূত্র নিয়ে কিন্তু আলোচনা করব।
আর যদি এখানে যদি দেখো আমরা তা আরেকটা যেটা আছে, যদি এরকম যদি হয় ব্র্যাকেটের বাইরে স্কোয়ার হয়, মাঝখানে মাইনাস থাকবেই। এই যদি ব্র্যাকেটের বাইরে স্কোয়ার হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু মাঝখানে মাইনাস থাকবেই। তাহলে এখানে যদি এ হয়, এখানে যদি বি হয়, তাহলে প্রথম রাশি একবার কি হবে বলে এখানে এ যোগ বি হবে, প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি, প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি, আরেকটা ব্র্যাকেটের ভেতরে হবে প্রথম রাশি বিয়োগ দ্বিতীয় রাশি, A square minus B square, A plus B into A minus B. তাহলে A square minus B square সমান কি লেখা যায়? A plus B into A minus B. অর্থাৎ স্কোয়ারের ক্ষেত্রে যদি ভিতরে সবসময় কিন্তু মাইনাস থাকবে, প্লাস থাকলে কিন্তু তা হবে না, কি চিহ্ন থাকতে হবে? মাইনাস চিহ্ন থাকতে হবে। তাহলে একবার প্লাস দিয়ে লেখা যাবে, আরেকবার মাইনাস দিয়ে লেখা যাবে। এখন ধরো 3a তারই ওপরে স্কোয়ার আছে, মাইনাস এখানে 4b তারই ওপরে স্কোয়ার আছে, তাহলে কি করবা? তাহলে এটা হচ্ছে আমার প্রথম রাশি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। তাহলে একটা ব্র্যাকেটের মধ্যে তাহলে কি হবে? প্রথম ব্র্যাকেটের মধ্যে দুটা ব্র্যাকেট হবে। তাহলে প্রথম ব্র্যাকেটের মধ্যে কি প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি, আবার এখানে হবে প্রথম রাশি বিয়োগ দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি। কিন্তু আমাদের যদি এরকম থাকে প্রথম রাশির ভেতরে যদি আবার যদি পরিবর্তন হয় তাহলে কেমন হবে? দেখো প্রথম রাশি যদি দুই পদ বিশিষ্ট এবং দ্বিতীয় পদ যদি দুই পদ বিশিষ্ট হয়, যেমন ধরো এরকম যদি হয় এ মাইনাস বি মাইনাস আছে মাঝখানে বি বি প্লাস সি যদি হয়, এরকম যদি হয় তাহলে সেই ক্ষেত্রে কেমন হবে? দেখো এটাও কিন্তু প্রথম রাশি ব্র্যাকেটের ভেতরে পুরোটাই প্রথম রাশি, আর এই ব্র্যাকেটের ভেতরে পুরোটাই হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি। তাহলে এটা প্রথম রাশি আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি। তাহলে এই ক্ষেত্রে কি হবে? দেখো প্রথম রাশি ব্র্যাকেটের বাইরে স্কোয়ার মাইনাস ব্র্যাকেটের বাইরে square, A square minus B square হয়ে আছে। তাহলে কি, তাহলে দেখো আমার কি করতে হবে, দুইটা ব্র্যাকেট হবে, দুইটা ব্র্যাকেট হবে, তবে এর ভেতরে প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি। তবে প্রথম ব্র্যাকেটের মধ্যে যখন আমরা লিখব তখন কিন্তু কারো চিহ্নই পরিবর্তন হবে না। তাহলে এর ভিতরে কি লিখব বলে যার যা চিহ্ন আছে, এর চিহ্ন কি আছে প্লাস, তাহলে এ মাইনাস বি আছে মাইনাস বি লিখবা, বির চিহ্ন কি প্লাস, প্লাস লিখবা, সির চিহ্ন কি প্লাস সি, তাহলে প্লাস সি লিখবা। এবার আসি এই ব্র্যাকেটের ভেতরে যখন লিখবো প্রথম রাশিটা ঠিক থাকবে, শুধু প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি, তাহলে প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি অর্থাৎ এ প্লাস বি, যখন এ প্লাস বি হবে তখন অর্থাৎ প্রথম ব্র্যাকেটের মধ্যে কারো চিহ্নের পরিবর্তন হবে না। তবে এই ব্র্যাকেটের ভেতরে লিখলে প্রথম রাশি যেটা সেটা ঠিক থাকবে, দ্বিতীয় রাশির শুধু চিহ্ন পরিবর্তন করতে হবে। তাহলে দেখো প্রথম রাশি কি এই ব্র্যাকেটের ভেতরে যখন লিখবো তাহলে এ মাইনাস বি, যার এ প্লাস চিহ্ন ছিল বির চিহ্ন মাইনাস ছিল মাইনাসই দিছে। এখন দেখো দুটার চিহ্ন প্লাস, দুটাই এর ভেতরে লিখলে দুটাই মাইনাস হবে। এটা হচ্ছে আমাদের A square minus B square. তাহলে এভাবে লিখতে হবে। আমরা যদি বুঝে থাকি তাহলে এরপরের অঙ্কগুলো কিন্তু আসলে এখানে কিন্তু এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের অঙ্কগুলো আসবে। এখন তাহলে আমরা এখান থেকে তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর। তবে এখানে দেখো ধনাত্মক বি ঋণাত্মক বি কেটে যায়, যদিও আমরা এই কাজটাও করেছি, তাহলে এটা কিন্তু কাটে না। এখানে minus B minus B minus 2b হবে, দুটা বি একত্র করলে সি হয়, এটা আমাদের উত্তর। এখন আসি আমরা এখান থেকে একটু দেখো এখানে আর কি কি প্রয়োগ হবে প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো আমাদের আরেকটা জিনিস দেখতে হবে যে যেমন ধরো A square minus 2ab plus কি থাকে, বি স্কোয়ার থাকে, আরেকটা থাকে কি A square plus 2ab plus B square, এই বর্গের সূত্রগুলো থাকে আমাদের, একটা মাইনাসের আরেকটা কিন্তু প্লাসের। এখন এই ক্ষেত্রে দেখো তো যখন এখানে স্কোয়ার হচ্ছে তখন কিন্তু দুইয়ের সাথে এখানে সেই জিনিসটা আছে, দেখো এ আছে, এটা প্রথম স্কোয়ার, আর পরের যেটা আছে সেটা দেখো পরের স্কোয়ার আছে। তাহলে এই মাঝখানে দুইয়ের সাথে প্রথম রাশি থাকবে, দ্বিতীয় রাশিও থাকবে, তার মানে এখানে এটা হচ্ছে আমাদের স্কোয়ার বাদ দিয়ে প্রথম রাশি আর বিটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি। তাহলে মাঝখানে দুইয়ের সাথে বর্গের সূত্র অনুযায়ী A square minus 2ab plus B square এটা সমান কি লেখা যাবে, A minus B whole square, আর এটার জন্য কি লেখা যাবে, A plus B whole square. অর্থাৎ এখান থেকে দ্বিতীয় রাশি আর এখান থেকে প্রথম রাশি নিয়ে প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি হোল স্কোয়ার, অর্থাৎ দুইয়ের সাথে যদি প্লাস থাকে তাহলে প্লাস ব্যবহার হবে। এখন এখান থেকে এখন আমরা কিন্তু একটু দেখে নিলাম যে মাঝখানে যেটা থাকে তার সাথে কিন্তু এখানে প্রথম রাশিও থাকে দ্বিতীয় রাশিও থাকে। আমরা জাস্ট এখন 16 নাম্বার প্রশ্নের আমরা যদি উত্তর দেখি তাহলে কিন্তু আমরা সহজে আরও বুঝতে পারবো। দেখো আমাদের কি কি আছে 16 number, X square plus Y square minus 2xy minus 1। প্রিয় শিক্ষার্থীরা এখন দেখো আমাদের স্কোয়ারের কিন্তু দেখো স্কোয়ারেরটা আগে আছে, স্কোয়ারের দুটো আগে আছে। আমাদের বর্গের সূত্রতে কি ছিল, এ স্কোয়ার, তারপরে মাঝখানে ছিল 2ab ছিল, প্লাস বি স্কোয়ার ছিল, তাই ছিল কিনা? তাহলে প্রথমে স্কোয়ার আর শেষে থাকে স্কোয়ার, আর দুইয়ের যেটা থাকে সেটা মাঝখানে থাকে। কিন্তু এখানে দেখতে পাচ্ছি দুইয়ের সাথে মাইনাস 2xyটা মাঝখানে না থাকে শেষে আছে। তাহলে এটাকে আমরা আগে সাজায় লিখবো। তাহলে সাজায় লিখে আমরা এইভাবে লিখতে পারি স্কোয়ার আর মাইনাস 2 into x into y আর প্লাস এই ওয়াই স্কোয়ারটাকে আমরা ব্র্যাকেটের বাইরে স্কোয়ারটা দিতে পারি, তারপরে 1। এখন দেখো তো এটা আমাদের কি হলো, X square minus 2x plus দুইয়ের সাথে কিন্তু মাইনাস আছে, আমার এখানে প্লাস দেওয়া হয়েছে, তাহলে ভুল, এখানে দুইয়ের সাথে যে চিহ্ন সেই চিহ্ন দিতে হবে। তাহলে X square minus 2xy plus Y square, তাহলে এটার জন্য কি লেখা যায়, X minus Y whole square. এখন প্রয়োজনে কি করা যায়, ওয়ানের ওপর দেখো স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, এই অঙ্কগুলোতে অবশ্যই স্কোয়ার মাইনাস বি স্কোয়ার হবেই। দেখো এখানে আরেকটা পদ বাড়তি আছে, তাহলে এই অঙ্কগুলোতে দেখবা একটা পদ বাড়তি থাকবে এবং স্কোয়ার মাঝখানে মাইনাস থাকবে, এই পদের আগে মাইনাস থাকবে। এখন চাইলে আমরা প্রয়োজনে একের ওপরে দুইও দেওয়া যায়, তিনও দেওয়া যায়, পাওয়ার যত প্রয়োজন আমি তত দিতে পারবো। এখন কি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, একবার দুইটা ব্র্যাকেট হবে, একটু আগেই তোমাদেরকে দেখে দেওয়া হয়েছে। প্রথম ব্র্যাকেটের মধ্যে ভেতরে যার যার চিহ্ন আছে তাই হবে, তাহলে কি প্লাস এক্স মাইনাস ওয়াই, তারপরে কি প্লাস ওয়ান ওয়ান হবে। এই ব্র্যাকেটের ভেতরে যখন লিখবো তাহলে প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি, অর্থাৎ প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি, আর এর ভেতরে যখন লিখবো প্রথম রাশি বিয়োগ দ্বিতীয় রাশি, প্রথম রাশি কিন্তু কোনো চিহ্নর পরিবর্তন হবে না, এক্স মাইনাস ওয়াই, শুধু দ্বিতীয় রাশির চিহ্নের পরিবর্তন হবে, তাহলে এখানে প্লাস ওয়ান হয়ে যাবে মাইনাস ওয়ান। এটাই হচ্ছে আমাদের 16 নাম্বার প্রশ্নের সমাধান। আমরা এরপরে আমরা 17 নাম্বার ঠিক একইভাবে আমরা দেখব। দেখো আমরা সূত্র তৈরি করতে হলে যা যা দরকার বাড়তি নিব, সেটা আবার আমরা বাড়তি লিখলে সেটা আবার আমরা বিয়োগ দিয়ে সেটা আবার কমে দিব। এরকমভাবে আমাদের কাজগুলো করতে হবে। তাহলে এবার আমরা 17 নাম্বার প্রশ্নটা দেখি কি আছে। 17 নাম্বার প্রশ্ন, 17 নাম্বার প্রশ্ন দেখো আমাদের আছে A square minus 2ab plus 2b minus 1। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমাদের দুইয়ের সাথে কি আছে, দেখো প্রথমে দুইয়ের সাথে এ আছে এবং প্রথমটার উপর স্কোয়ার আছে। আমাদের সূত্রটা কেমন ছিল, A square minus 2ab, পরে কি ছিল প্লাস বি স্কোয়ার ছিল, কিন্তু এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি ছিল, A square minus 2ab plus B square. কিন্তু এটাতে আমরা দেখতে পাচ্ছি বি স্কোয়ার নাই, তাহলে বি স্কোয়ার যেহেতু নাই তাহলে আমরা এখানে বি স্কোয়ার লিখবো, তবে পরে লিখবো। তাহলে A square minus 2ab plus কি দরকার আমার, একটা বি স্কোয়ার দরকার, তাহলে A minus B whole square হবে। তাহলে মাঝখানে 2ab, এখানে একটা প্লাস বি স্কোয়ার আমার বেশি লেখা হলো, তাহলে কি হলো প্লাস বি স্কোয়ার বেশি লেখা হলো, সেই বি স্কোয়ারটা এখন মাইনাস বি স্কোয়ার করে দিই, তাহলে মাইনাস বি স্কোয়ার, তারপরে কি প্লাস 2b, তারপরে কি আছে মাইনাস 1। এখন আমরা কিন্তু এটাও কিন্তু আবার বর্গের সূত্র, তাহলে এখানে একটা বর্গের সূত্র, এখানেও তিন পদ আছে, এখানেও কিন্তু বর্গের সূত্র হবে। তবে বর্গের সূত্রে কখনো দুইয়ের সাথে কিন্তু আমাদের স্কোয়ারের সাথে কখনোই কিন্তু মাইনাস থাকে না, তাহলে মাইনাস থাকে না। তাহলে স্কোয়ারের সাথে যার সাথে স্কোয়ার ওয়ানের ওপর কিন্তু স্কোয়ার দেওয়া যাবে, চাইলে ওয়ানের ওপর তুমি ওয়ানের ওপর যত পাওয়ার প্রয়োজন তুমি তত দিতে পারবা, কিন্তু তিনও দিতে পারবা, দুই প্রয়োজন হলে দুই দিতে পারবা। তাহলে প্রথমটার ওপর স্কোয়ার আর শেষেরটার ওপর স্কোয়ার, এই স্কোয়ারেরটার সাথে কখনোই কিন্তু কি থাকে না, মাইনাস চিহ্ন থাকে না। তাহলে দুইয়ের সাথে কিন্তু মাইনাস থাকতে পারে, দুইয়ের সাথে মাইনাস থাকতে পারে। তাহলে কি করবো, এখানে আমরা মাইনাসটা কমন নিব, তাহলে দেখবো আমরা এখানে আবার সূত্র পড়ে যাবে। তাহলে এইটুকুর জন্য কি লিখতে পারি, A square minus 2ab plus B square কি লেখা যায়, A minus B whole square. এখন এটাকে আমরা যদি মাইনাসটা কমন নিই, কমন নিলে কি হবে, এটা মাইনাস কমন নিলে এটা বি স্কোয়ার প্লাস হয়ে যাবে, এটা মাইনাস 2b হবে আর এটা প্লাস 1 হবে। এখন এটাকে যদি আমরা সূত্র তৈরি করে নিই তাহলে কি হবে, A minus B whole square থাক, সেম ব্র্যাকেট দিলাম, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিলাম, দেখো বি হবে, এখানে প্লাস ওয়ানের ওপরে স্কোয়ার দিলাম, এখানে ওয়ানই লেখা যাবে। এখন সূত্রে দুই লিখতে হবে, দুইয়ের সাথে প্রথম রাশি কি আছে, বি আছে, ইন্টু ওয়ান আছে। দেখো A square minus 2ab plus B square হলো, তাহলে A square minus 2ab plus B square হলো A minus B whole square, অর্থাৎ এখান থেকে বি আর এখান থেকে ওয়ান নিয়ে হোল স্কোয়ার দিব, তবে দুইয়ের সাথে যে চিহ্ন সেই চিহ্ন দিতে হবে প্রথম রাশি আর দ্বিতীয় রাশির মাঝখানে। তাহলে A minus B whole square minus এখানে কি হবে বি, যেহেতু এখানে মাইনাস, দুইয়ের সাথে মাইনাস, আর প্রথম রাশি আর দ্বিতীয় রাশি লিখে হোল স্কোয়ার। এখন কি হলো, A square minus B square, প্রথম রাশির উপর স্কোয়ার বিয়োগ দিয়ে দ্বিতীয় রাশির উপর যদি স্কোয়ার থাকে, তাহলে একটু আগে তোমাদেরকে কিন্তু প্রথমেই বুঝে দিছি, তাহলে সেই ক্ষেত্রে প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি দুইটা ব্র্যাকেট দিতে হবে, দুইটা ব্র্যাকেট দিতে হবে। প্রথম রাশি প্রথম ব্র্যাকেটের মধ্যে যার যার চিহ্ন আছে, দেখো এর চিহ্ন কি আছে প্লাস, বির চিহ্ন মাইনাস, এর চিহ্ন প্লাস, বির চিহ্ন মাইনাস, এখানে বির চিহ্ন কি প্লাস বি আর মাইনাস ওয়ান।
এবার এই ব্র্যাকেটের ভেতরে যখন লিখবো প্রথমটা কিন্তু চিহ্ন পরিবর্তন হবে না, শুধু এটার এই দুটার চিহ্ন পরিবর্তন করে লিখতে হবে। তাহলে এ মাইনাস বি যা আছে তাই লিখলাম, প্রথম ব্র্যাকেটের ভেতরে যা আছে তাই লিখলাম। এবার দ্বিতীয় ব্র্যাকেটের ভেতরে তাহলে A plus B, A plus B অর্থাৎ প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি, প্রথম রাশি যোগ যখন দ্বিতীয় রাশি লিখছি তখন কারো চিহ্ন পরিবর্তন হবে না। এবার প্রথম রাশি বিয়োগ দ্বিতীয় রাশি, প্রথম রাশি কি, প্রথম রাশি প্রথম যোগ দ্বিতীয়, প্রথম ব্র্যাকেটের মধ্যে আবার প্রথম বিয়োগ হচ্ছে দ্বিতীয় হবে। তাহলে প্রথমটার চিহ্ন ঠিক থাকবে, বিয়োগ চিহ্নটা দ্বিতীয়র সামনে, তাহলে দ্বিতীয়টার চিহ্ন পরিবর্তন হবে মাইনাস বি প্লাস ওয়ান, তাহলে এই দুটার চিহ্ন পরিবর্তন হবে। তাহলে এখন হিসাব নিকাশ যদি করি, এখানে দেখো ধনাত্মক বি এটা ঋণাত্মক বি কেটে যায়, তাহলে এ মাইনাস ওয়ান হয়। আর এখানে দেখো বি বি কিন্তু কাটবে না, কারণ দুটো ঋণাত্মক চিহ্ন, তাহলে মাইনাস, তাহলে এ আগে লেখো minus B minus B minus, এখানে এক বি এখানে এক বি, ঋণ এক ঋণ এক ঋণ দুই বি প্লাস ওয়ান। এটা হবে আমাদের কত নাম্বার প্রশ্নের সমাধান, 17 নাম্বার প্রশ্নের সমাধান। ঠিক এখন আমরা দেখব 18 নাম্বার প্রশ্নের সমাধান। দেখো 17 16 17 একইভাবে কিন্তু আমাদের দেখো আমাদের, তাহলে আমরা এখন দেখব 18 নাম্বার প্রশ্নটা কি রয়েছে। দেখো 18 নাম্বার প্রশ্ন আমাদের রয়েছে x to the power 4 minus 2x square plus কি আছে 1 আছে। দেখো আমরা যদি একটু বর্গের সূত্র অনুযায়ী সাজাই তাহলে কি হয়, ব্র্যাকেটের বাইরে আমরা মাইনাস চিহ্ন দিলাম প্লাস চিহ্ন দিলাম, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব, তাহলে স্কোয়ারের চারের যদি বাইরে 2 যায় তাহলে ভেতরে এক্স স্কোয়ার হবে, ওয়ানের জন্য কিন্তু ওয়ানই লেখা যাবে। মাঝখানে কি কি থাকে দেখো তো, সূত্রে 2 ইন্টু প্রথম রাশি, 2 ইন্টু কত, এই ব্র্যাকেটের ভেতরে যেটা লেখছে সেটাই প্রথম, আর এখানে যেটা লেখা হচ্ছে সেটা দ্বিতীয়, তাহলে দুইয়ের সাথে প্রথম রাশিও থাকবে দ্বিতীয় রাশিও থাকবে। A square minus 2ab plus b square, অর্থাৎ তাহলে এই ক্ষেত্রে কি হবে, তাহলে প্রথম রাশি বিয়োগ দ্বিতীয় রাশি, প্রথম রাশি বিয়োগ দ্বিতীয় রাশি কি হোল স্কোয়ার, এটা কিন্তু গুণ করে দিলে দেখো এটাই হয়। তাহলে আমাদের এখানে কোনো কিছু কিন্তু বাড়তি লেখা হয় নাই, তাহলে প্রথম রাশি বিয়োগ দ্বিতীয় রাশি হোল স্কোয়ার, তাহলে এটা হচ্ছে আমাদের 18 নাম্বার প্রশ্নের সমাধান। এখন এটা তুমি হোল স্কোয়ার মানে কি দুইবারও লিখতে পারো, দুইবারও ইন্টু দিয়ে লিখতে পারো, বা এই অবস্থায় রেখে দিলেও হবে। আমরা এবার এটাই তাহলে 18 নাম্বার প্রশ্নের সমাধান। অথবা তুমি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান আরেকটা দুইবার লেখা যায় এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, অর্থাৎ একই জিনিস পাওয়ার যত ততবার লেখা যায়, এটাও লেখা যাবে, এটা লিখে দিলে হবে বা এটা লিখে দিলে হবে, আমরা ওপরেরটাই রেখে দিলাম। এটা হচ্ছে আমাদের 18 নাম্বার প্রশ্নের সমাধান। এবার 19 নাম্বার প্রশ্ন ঠিক সেম একইভাবেই হবে। দেখো আমরা যদি দেখি 18 আবার 19 নাম্বার, আমি সেই কারণে 19 নাম্বারটা এখানে মিশে দিলাম না, আমি 18 নাম্বারটা 19 নাম্বারটা এখন আমার জায়গা আছে এখানে, আমি তাহলে এখানে দেখে দিচ্ছি 36 তারপরে মাইনাস 12 এক্স, 36 মাইনাস 12 এক্স প্লাস কত এক্স স্কোয়ার। আমরা কি করব, প্রথমে চিহ্ন দুটো দিয়ে নিব, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার লাগাবো, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার লাগাবো। এখানে 36-এর জন্য 6 লিখবে, ব্র্যাকেটের ভেতরে 6 লেখা যাবে। এখানে এক্স স্কোয়ারের 2 বাইরে গেছে, তাহলে ভেতরে এক্স লেখা যাবে। প্রিয় শিক্ষার্থীরা, সূত্রের 2 থাকে, বর্গের সূত্রে 2 থাকে, 2-এর সাথে এখানে কি লেখছো? প্রথম রাশি ইন্টু কি দ্বিতীয় রাশি। দেখো গুণ করে দাও, এটা মিলে যাবে। দেখো এটা অবশ্যই কি হলো, মিলে গেল। দেখো 6 দুগুণে 12 এক্স আছে মাঝখানে, তাহলে প্রথমে ব্র্যাকেট দেবা, স্কোয়ার দেবা, দুটা দেওয়ার পরে মাঝখানেরটা তুমি সাজায় লিখবে, এমনি হয়ে যাবে। তাহলে কি হচ্ছে এখন, তাহলে প্রথম রাশি ও এখানে মাইনাস চিহ্ন দেওয়া হচ্ছে, এখানে প্লাস হবে, তাহলে A square minus 2ab plus B square, A minus B whole square, অর্থাৎ 6 minus x whole square, 6 minus x whole square. তাহলে প্রিয় শিক্ষার্থীরা 6 মাইনাস এক্স, দুইয়ের সাথে যে চিহ্ন থাকবে সেটা হচ্ছে আমাদের এই দুটার প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির মাঝখানে সেই চিহ্ন হবে। যদি এখানে প্লাস থাকে তাহলে এখানে 6 minus x whole square হবে। এটা হচ্ছে আমাদের কত নাম্বার প্রশ্নের সমাধান, আমরা দেখে নিলাম 19 নাম্বার প্রশ্নের সমাধান। এরপরে আমরা দেখব 20 নাম্বার প্রশ্নের সমাধান। দেখো 20 নাম্বার সূত্র, 20 নাম্বার, আমরা এখন 20 নাম্বার প্রশ্নের সমাধানটা দেখতে চাচ্ছি। তাহলে 20 নাম্বার প্রশ্ন কি রয়েছে, x to the power 6 minus y to the power 6। আমরা চাইলে দেখো ব্র্যাকেটের ভেতরে আমরা 2 দিতে পারি, বাইরে 3 দিতে পারি। হ্যাঁ, তাহলে ভেতরে আমরা 3 দিতে পারি। আবার প্রয়োজনে তোমরা যদি কও যে না, আমরা ভেতরেই 3 দিব, বাইরে 2 দিব, বাইরে 2 দিব, দেওয়া সমস্যা নেই। ওয়াইয়ের পাওয়ার 3, বাইরে কত 2, তাহলে A square minus B square হলো। দেখো A square minus B square, মাঝখানে মাইনাস চিহ্ন আছে, তাহলে কি প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি, প্রথম রাশি বিয়োগ দ্বিতীয় রাশি, তার মানে কি হবে এক্স এর পাওয়ার 3 প্লাস ওয়াই এর পাওয়ার 3, প্রথম দুইটা ব্র্যাকেট দিতে হবে। আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারেরটা, অর্থাৎ কিউবেরটা লিখলাম না, আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ারটা লিখলাম। এখন কি এবার এ প্লাস বি, আরেকটা হবে কি এ মাইনাস বি, যেহেতু পাওয়ার 3 করে আছে তাহলে সেই ক্ষেত্রে এখানে 3 করে দিয়ে দিতে হবে। তাহলে এখানে প্রথম রাশি হচ্ছে এক্স এস কিউব, দ্বিতীয় রাশি হচ্ছে ওয়াই কিউব। প্রথম রাশির সাথে যোগ দিয়ে একবার, প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশি একবার বিয়োগ চিহ্ন দিয়ে দুটা ব্র্যাকেটের ভিতরে লিখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা এখন দেখো এটা কিন্তু উৎপাদকের সূত্র আছে, A cube X S cube plus Y কিউবের সূত্র কি আছে আমরা কিন্তু দেখেছি। এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি হয়, A cube plus B cube সমান কি লেখা যায়, এ প্লাস বি। হ্যাঁ, এখানে যে চিহ্ন সেটা লিখতে হয়। প্রথম রাশি A cube plus B cube, তাহলে এক্স প্লাস ওয়াই হবে। আরেকটা এখানে যেহেতু প্লাস আছে তাহলে এখানে X square minus X Y plus Y square হবে এটার জন্য। আর এটার জন্য কি হবে, প্রথমে এক্স মাইনাস ওয়াই হবে, যেহেতু মাইনাস আছে মাইনাস হবে, আর এর ভেতরে এক্স স্কোয়ার প্লাস, এখানে কিন্তু সবই প্লাস হবে, X square plus X Y plus Y square. এটা সরাসরি সূত্রই, আমরা সেই কারণে সরাসরি লিখে দিলাম। 20 নাম্বার প্রশ্নের এটা হচ্ছে আমাদের সমাধান। এবার আসি আমরা 21 নাম্বার প্রশ্নের সমাধানটা দেখতে চাচ্ছি, দেখি কি আছে। এটা কিন্তু উৎপাদকের সূত্র হয়ে আছে, তাহলে উৎপাদকের সূত্র প্রয়োগ করতে হবে। এখানে কিন্তু আমাদের দেখো 21 নম্বর প্রশ্নের সমাধানটা আমরা যদি দেখি, তাহলে আমি 21 নাম্বার লিখলাম, কী দেওয়া আছে x minus y cube plus, আমি কিন্তু জেড কিউব আছে, এই জেড কিউব, তাহলে আমার এখানে ভেতরের যেটা থাকবে সেটা প্রথম রাশি, আর এখানে কিন্তু জেডটা দ্বিতীয় রাশি। আমি ওই জেডটাকে যদি এইভাবে লিখি, ব্র্যাকেটের ভেতর দিয়ে যদি লিখি, তাহলে সেই ক্ষেত্রে আমাদের সুবিধা হবে। ব্র্যাকেটের ভেতরেই লিখলাম জেড, বাইরে 3 দিলাম। তাহলে এখানে হচ্ছে প্রথম রাশি এটা, আর এটা জেডটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি। সূত্র অনুযায়ী প্রথম রাশির ওপরে কিউব প্লাস দ্বিতীয় রাশির ওপরে যদি কিউব হয়, তাহলে a cube plus b cube, a cube plus b cube যদি হয়, তাহলে এখানে কী চিহ্ন আছে? প্রথম রাশি দ্বিতীয় রাশির মাঝখানে প্লাস চিহ্ন আছে, তাহলে প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি, তাহলে কি হবে এক্স মাইনাস ওয়াই প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি, তাহলে কি সেকেন্ড ব্র্যাকেট হবে, তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এবার কি হবে, এখানে যেহেতু দেখো প্রথম রাশি আর দ্বিতীয় রাশির মাঝখানে কি চিহ্ন ব্যবহার করা হয়েছে প্লাস, তাহলে এখানে কি হবে প্রথমটা মাইনাস হবে আর পরেরটা প্লাস হবে, কারণ এটা প্লাসের সূত্র। এই যে দুটার মাঝখানে দেখো প্রথম রাশি আর দ্বিতীয় রাশির মাঝখানে আমার কিন্তু প্লাস চিহ্ন আছে, তাহলে এই কারণে যেহেতু প্লাস হলে তাহলে এখানে প্লাস হবে, তাহলে এখানে যদি প্লাস দেওয়া হয় তাহলে এখানে একটা মাইনাস হবে একটা প্লাস হবে। এবার কি ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, এখানেও ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দেবো, সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। এখন এর ভেতরে প্রথম রাশি কি এক্স মাইনাস ওয়াই, আর এর ভেতরে হবে দ্বিতীয় রাশি মানে জেড, আর এখানে প্রথম রাশিও হবে ইন্টু দ্বিতীয় রাশিও হবে, তাহলে এর সাথে প্রথম রাশি হবে দ্বিতীয় রাশিও হবে। এখন তাহলে এখানে কি হলো x minus y plus z. এখন এখানে যাও দেখো এটি আবার বর্গের সূত্রতে ভাঙে দিতে হবে, তাহলে কি হবে x square minus 2 x y plus y square, z দ্বারা গুণ করলে কি হবে, জেডের সামনে কিন্তু মাইনাস আছে, ভালো করে দেখো আমি যদি মাইনাস জেড দ্বারা গুণ করতে হবে এখানে, তুমি যদি আগে জেড ভেতরে দাও পরে যদি ব্র্যাকেট তুলে দাও দিতে পারো, সমস্যা নেই, তাহলে এখানে আমার সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। যাই হোক আমি দুইটা লাইনে কমপ্লিট করেছি। জেড আগে প্রথমে আমি ব্র্যাকেটের ভেতরে ঢুকেছি, তাহলে ব্র্যাকেটের বাইরে আমার মাইনাস চিহ্ন আছে, তাহলে মাইনাস দ্বারা গুণ করে দিলে কিন্তু দুটা চিহ্নই পরিবর্তন হবে, এটা মাইনাস হবে এটা প্লাস হবে। আবার জেডটা কিন্তু প্রত্যেকটার সাথেই বসবে, তাহলে জেড একবার এর কাছে যাবে, জেড একবার কিন্তু ওয়াই এর কাছে যাবে, তাহলে কি হবে এক্স জেড এক্স হবে, আরেকটা কিন্তু ওয়াই জেড হবে। তাহলে তবে প্রথমটা মাইনাস হবে পরেরটা প্লাস হবে। তুমি একসাথেও করলে করতে পারো, আর যদি কও যে না আগে আমি জেডকে ভেতরে নিব, তাহলে z x minus y z আগে নিলাম, পরে এখানে জেডের উপর স্কোয়ার করলে জেডের উপর স্কোয়ার হচ্ছে, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এখন মাইনাস দ্বারা গুণ করে দিব, সমস্যা নেই। আগে কিন্তু আমরা জেডটাকে ভেতরে লিখছি আর ব্র্যাকেটটা তুলে দিইনি, আমরা ব্র্যাকেটটা এখন তুলে দেবো এবং চিহ্নের পরিবর্তন করে দিব। তাহলে x minus y plus z, তাহলে x square minus 2 x y plus y square minus z x, আর এটা হবে plus y z plus z square. এটা হচ্ছে আমাদের। তাহলে এখন সাজায় একটু লিখলে লিখতে পারো তুমি x square plus y square z square, এলে সাজায় লিখলে দেখতে পারো x minus y plus z, এখানে কি হবে x square plus y square plus কি জেড স্কোয়ার, তারপরে minus 2 x y minus z x minus z x plus y z। এটা হচ্ছে আমাদের 21 নাম্বার প্রশ্নের সমাধান। এবার আমরা আসি সর্বশেষ যেটা আছে, আমরা 22 নাম্বার প্রশ্নের সমাধানটা আমরা এবার দেখব। দেখো উৎপাদকের বিশ্লেষণ কিন্তু আসলে জটিল নয়, তোমাদের প্রসেস অনুযায়ী কিন্তু এই কাজগুলো করতে হবে। 22 নাম্বার আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু কিউবের সূত্রের অঙ্ক। তাহলে 22 নাম্বার আমরা দিলাম, তাহলে 64 x to the power 3 minus 8 y to the power 3। আমরা কিন্তু গত ক্লাসে তোমাদেরকে সাইটে লিখে দিয়েছিলাম যে ব্র্যাকেটের বাইরে যদি 3 থাকে, দেখো 3 লিখবো, ব্র্যাকেটের বাইরে 3 লিখবো, তবে 64-র জন্য কিন্তু কত লেখা যাবে 4 সাথে এক্স, আর 8-এর জন্য কত লেখা যাবে 2 লেখা যাবে সাথে ওয়াই। কিন্তু গত ক্লাসে কিন্তু তোমাদেরকে সাইড নোটে লিখে দেওয়া হয়েছিল কার জন্য কত লেখা যাবে, কিউব যদি থাকে ব্র্যাকেটের বাইরে কিউব থাকলে তাহলে 64-র জন্য 4 লেখা যাবে, 125 যদি থাকতো তাহলে এখানে 5 লেখা যেত, এখানে যদি 27 থাকতো তাহলে এখানে 3 লিখতে পারতাম। তাহলে এগুলো কিন্তু তোমাদেরকে গত ক্লাসে কিন্তু দেখে দেওয়া হয়েছে। এখন যাই হোক, আমরা তাহলে কি 4x, তাহলে প্রথম রাশি আর দ্বিতীয় রাশির মাঝখানে মাইনাস আছে, তাহলে 4x প্রথম রাশি বিয়োগ দ্বিতীয় রাশি হবে, তাহলে 4x minus 2y 2y 4x minus 2y 4x minus 2y, প্রথম রাশি বিয়োগ দ্বিতীয় রাশি, যেহেতু দুটার মাঝখানে মাইনাস চিহ্ন আছে, তাহলে এখানে দুটাই কি চিহ্ন হবে, দুটাই কিন্তু প্লাস চিহ্ন হবে, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার হবে, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার হবে। এখানে প্রথম রাশি মানে 4x হবে, আর এখানে 2y হবে, এখানে 4xও হবে ইন্টু 2yও হবে। সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করলাম। এখন আমরা হিসাব নিকাশ করলে যা হয় সেটাই হবে 4x minus 2y, এখানে 4 ওপর স্কোয়ার মানে 16, এক্সের ওপর স্কোয়ার প্লাস 4 দুগুণে কত হয় 8xy, 2-এর ওপর স্কোয়ার করলে হচ্ছে 4y square. প্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে আমাদের 22 নাম্বার প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তাহলে 16 থেকে আমরা 22 নাম্বার পর্যন্ত সমাধানটা কিন্তু দেখলাম। এর পরবর্তী যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো নিয়ে কিন্তু তোমাদের সামনে আবারও উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই চ্যানেলটিকে আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যার কারণে কিন্তু আমাদের ভিডিওগুলো কিন্তু তোমাদের কাছে সর্বপ্রথমে পৌঁছে যাবে। আর যেহেতু আমরা চ্যানেলটিতে নতুন, তাই তোমাদের কাছে অবশ্যই অবশ্যই এটা আবদার থাকবে, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।